বন্দি রানা পর্ব সাত। জামালুকে নিয়ে আবার শহরে যাবে। দুপুরের দিকে লিভিং রুমে দাঁড়িয়ে প্রস্তুতি নিচ্ছে কোতোয়াল। এই সময় ভিতরে ঢুকল রানা। জামালুর কাজ আছে এখানে, একথা বলে রুস্তম আর জিগলুর সঙ্গে কোতোয়ালকে শহরে যাওয়ার পরামর্শ দিল ও। বগি আলাদা করবার যন্ত্রপাতি আনতে হবে, ওরা দুজনও শহরে যাচ্ছে। চেহারা দেখে বোঝা গেল রানার উপর ভীষণ ক্ষেপে উঠেছে কোতোয়াল, তবে কোনো প্রতিবাদ না করে টয়োটা নিয়ে চলে গেল সে। রানার নির্দেশ পেয়ে রুস্তম আর জিগলু আগেই গাড়িতে উঠে বসেছিল। কি কাজ আমার? টয়োটা গেট পেরিয়ে বেরিয়ে যেতেই চ্যালেঞ্জের সুরে জানতে চাইল গোফরান জামালু। কোনো কাজ নেই, মৃদু হেসে বলল রানা। আমি চাইছি না অ্যাকশন শুরু হবার পর মাত্র ছত্রিশ ঘন্টা আগে দুজন জেল পলাতক কয়েদি শহরে ঘুরঘুর করতে গিয়ে পুলিশের চোখে ধরা পড়ে যাক। তুমি দেখছি শালা আচ্ছা লোক, হিস হিস করে বলল জামালু। সত্যি কথাটা কোতোয়ালকে বললে না কেন? ওকে ভয় পাও বুঝি? অকস্মাৎ ঝাপসা মতো কিছু একটা দেখা গেল। দৃষ্টি দিয়ে সেটাকে অনুসরণ করতে পারল না রানা। পর মুহূর্তে পটকা ফাটার মতো একটা আওয়াজ হলো। দেখা গেল ছিটকে লিভিং রুমের মেঝেতে পড়ে গেছে জামালুর প্রকাণ্ড শরীরটা। তার দিকে শান্ত ভঙ্গিতে হেঁটে যাচ্ছে মুহাদিয়া। দাদু আমাকে বলে দিয়েছেন, এই ভদ্রলোক প্যালেস্টাইনের মস্ত বড় একজন বন্ধু। ঠান্ডা কঠিন সুরে বলল সে। তাকে স্যার বলতে হবে, আর খেয়াল রাখতে হবে কেউ যেন তার অসম্মান না করে। ঝুঁকল সে, শার্টের কলার ধরে হ্যাঁচকা টান দিয়ে খাড়া করল জামালুকে। দৈত্যটার মুখে পাঁচ আঙ্গুলের দাগ বসে গেছে। আবার যদি স্যারকে গালি দাও, সঙ্গে সঙ্গে খুন করে ফেলবো। কি বললাম মাথায় ঢুকলো? এতক্ষণে বুঝতে পারল রানা ব্যাপারটা। হঠাৎ একটা ঘূর্ণিতে পরিণত হয়েছিল মুহাদিয়া। ওর মতো জামালুও দেখতে পায়নি তাকে, ফলে বাধা দেওয়ার সুযোগও পায়নি। তাকে চড় মারার পর ঘূর্ণিটা স্থির হয়। দ্রুত এগিয়ে গিয়ে দুজনকে ছাড়িয়ে দিল রানা। আক্রোশে যেভাবে ফুঁসছিল জামালু, দুজনের একজন মারাত্মকভাবে আহত হতে পারত, এমনকি মারাও যেতে পারত। পরিস্থিতি শান্ত হওয়ার কিছুক্ষণ পর নিচু গলায় প্রশ্ন করল মুহাদিয়া, আমি তাহলে রওনা দিই স্যার? হ্যাঁ, এখন গেলে সন্ধ্যার আগে ফিরতে পারবে, বলল রানা। কি কি আনতে হবে মনে আছে তো? আছে স্যার। এই স্যারটা তোমাকে বাদ দিতে বলেছি, ভুলে গেছো? শাহরিয়ার ভাই বলবে। জি, শাহরিয়ার ভাই। বেশ কটা আইটেমই অবৈধ, কারো কাছে পাওয়া গেলে মিলিটারি পুলিশ ইন্টারোগেশন সেলেই মেরে ফেলবে। কাজেই খুব বেশি ঝুঁকি নিতে নিষেধ করছি তোমাকে। পেলে ভালো, না পেলে সোজা ফিরে আসবে, যার তার কাছে যাবার দরকার নেই। জি।
মরিস ভ্যানটা নিয়ে যাও। ভ্যানের চাবিটা তার দিকে বাড়িয়ে দিল রানা। সন্ধ্যের আগেই ফিরে এলো ওরা তিনজন। রুস্তম আর জিগলু তাদের প্রয়োজনীয় যন্ত্রপাতি জোগাড় করতে পেরেছে। রানার নির্দেশে দুটো ফ্লেয়ারও জোগাড় করে এনেছে তারা। সংকেত দেওয়ার কাজে লাগবে ওগুলো। কোতোয়াল রিপোর্ট করলো গ্যাস বোমা পায়নি সে, তার বদলে নিয়ে এসেছে গ্যাস ভর্তি একটা ক্যান. ক্যানের গায়ে লেবেল ছিল, কিন্তু বিপদে পড়বার ভয়ে সেটা ছিঁড়ে ফেলা হয়েছে। ফলে অ্যারোসল ক্যানের মতো দেখতে কন্টেইনারে আসলে কি আছে ব্যবহার করার আগে বোঝার কোনো উপায় নেই। এরকম ক্যানে আজকাল টিয়ার গ্যাসও বিক্রি হচ্ছে, বলল রানা। মাথা নাড়ল কোতোয়াল। আমাকে বলা হয়েছে পিওর নার্ভ গ্যাস, সারিন, সেই জন্যই তো এত দাম। কত? পাঁচ হাজার মার্কিন ডলার, বলল কোতোয়াল। দাম বেশি চাইলো বলেই তো মাত্র একটা ক্যান আনলাম। পেমেন্ট? লোকটা আমার দোস্ত, পরে দিলেও চলবে। মুহাদিয়ার ফিরতে বেশ রাত হয়ে গেল, তবে প্রয়োজনীয় প্রতিটি আইটেমই আনতে পেরেছে সে। কি এনেছে তা অবশ্য কাউকে দেখানো হলো না। শুক্রবার দুপুরে জেরুজালেম হয়ে রামাল্লায় পৌঁছালেন পুলিশ সুপার বখতিয়ার খিলজি। তার জন্য টিকিট ব্যারিয়ারে অপেক্ষা করছিল সার্জেন্ট নেতানিয়াহু। স্টেশনে লাগোয়া একটা রেস্তোরাঁয় বসল দুজন। পুলিশ সুপারকে ক্লান্ত দেখাচ্ছে। একটা সিগারেট ধরালেন তিনি। মুস্তাফার কোনো খবর পাওয়া গেল? কাল আপনাকে তার ফটো পাঠাবার পর আরেকটা ঠিকানা পেয়েছি, হানা দিয়ে দেখতে হবে সেখানে মোস্তফা আছে কিনা, বলল সার্জেন্ট। জায়গাটা এখান থেকে বেশি দূরে নয় স্যার। এই ঠিকানার কথা ভুলে যান সার্জেন্ট, মৃদুকণ্ঠে বললেন খিলজি। আপনি তার খোঁজ পেয়েছেন স্যার? সে একটা সবুজ স্যালুন ভাড়া করেছিল, সেটাকে পরিত্যক্ত অবস্থায় কায়সারিয়ার কাছে সৈকতে পাওয়া গেছে। ফটো দেখাতে গ্যারেজের মালিক চিনতে পেরেছে তাকে। কোথায় খান আলাস্কার, কোথায় কায়সারিয়া, এর মানে কি স্যার? ব্যাপারটা অবিশ্বাস্য হলেও আমাদেরকে মেনে নিতে হবে। আল শাহরিয়ার এলাকা ছেড়ে পালাতে পেরেছে। আজ চার দিন সার্জেন্ট। একটা দীর্ঘশ্বাস ফেললেন পুলিশ সুপার। উকিল টমসন সম্পর্কে কিছু জানা গেল? তার ব্যাপারে খোঁজ নিতে ঘিসামকে লাগিয়েছি, বলল সার্জেন্ট। জানা গেছে জেফার টমসনের আসল নাম মাইকেল হিউবার্ট, তবে আরও অনেক নাম আছে তার। অনৈতিক তৎপরতার কারণে বার কাউন্সিল তার প্র্যাকটিস করার লাইসেন্স সারা জীবনের জন্য বাতিল করে দিয়েছে। সেই থেকে বারবার নাম বদলে নানা অপকর্ম করে বেড়াচ্ছে লোকটা। দেখা যাক ঘিসাম আর কি জানাতে পারে। এই সময় রেস্তোরাঁয় ঢুকে ওদের দিকে এগিয়ে এলো ড্রাইভার। রেডিওতে mister Tariki sir, Mossad agent. মাথা ঝাঁকালেন পুলিশ সুপার। আপনি গিয়ে শুনে আসুন সার্জেন্ট, হয়তো ভালো কোনো খবর দেবেন ভদ্রলোক।
চেয়ার ছেড়ে দ্রুত রেস্তোরাঁ থেকে বেরিয়ে গেল সার্জেন্ট। পাঁচ মিনিট পরেই ফিরে এলো সে। এটা স্যার কাকতালীয় হতেই পারে না। একা শুধু মোস্তফাকে নয়, উকিল টমসনকেও কায়সারিয়ার আশেপাশে দেখা গেছে। মিস্টার তারিকের ধারণা আল শাহরিয়ার ওরফে মাসুদ রানা এখনও ইসরায়েলেই লুকিয়ে আছে। তাকে ঘিরেই চলছে এইসব পাতি ক্রিমিনালদের অশুভ তৎপরতা। সেই রকমই মনে হচ্ছে বটে, বললেন পুলিশ সুপার। তবে মাসুদ রানা সম্পর্কে আমি যে ধারণা পেয়েছি তাতে ব্যাপারটা কিন্তু মেলে না। এরকম আজে বাজে লোকের সঙ্গে চলাফেরা করার লোক নয় সে। আমাদের পরবর্তী পদক্ষেপ কি স্যার? সোজা হেডকোয়ার্টারে চলুন, বললেন সুপার। কায়সারিয়ার ওদিকটায় তদন্ত চালাতে হলে লিখিত অনুমতির দরকার হবে। চেষ্টা করলে আজ রাত দশটার মধ্যে আমরা কায়সারিয়ায় পৌঁছতে পারবো স্যার। চলুন আগে শুনি হেডকোয়ার্টার কি বলে। প্রথমেই নজর কাড়বে প্রজাপতি আকৃতির গোঁফজোড়া। ছোটখাটো একজন লোক, চোখে মুখে ধূর্ত ভাব, তবে অস্পষ্ট ডোরাকাটা কাপড়ের স্যুটটা ভালোভাবে ছাঁটা, মাথায় বোলার হ্যাট পরেছে। উকিল টমসন নাম বদল না করা পর্যন্ত নিজের চেহারা বা বেশভূষা বদল করে না। সেদোতিয়াম থেকে হেফজি বাহের দিকে যাওয়ার তিনটে উপায় আছে। সৈকতের উপর দিয়ে গাড়ি চালিয়ে, পাহাড় ডিঙিয়ে আর উপত্যকার নিচের ভাঙাচোরা রাস্তা ধরে। এই এবড়ো খেবড়ো আঁকাবাঁকা রাস্তার প্রায় শেষ মাথায় ঘন ঝোপের ভেতর গা ঢাকা দিয়ে অপেক্ষা করছে সে। গ্যারেজ থেকে ভাড়া করা তার ছোটখাটো গাড়িটা পেছনের ফাঁকা জায়গায় পার্ক করে রেখেছে টমসন। এই মুহূর্তে এখানে তার উপস্থিতি স্রেফ একটা কাকতালীয় ব্যাপার। আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করা ছিল। পাহাড় টপকে কোতোয়ালের সঙ্গে দেখা করতে গেছে আল মোস্তফা। সেদোতিয়াম ও হেফজি বাহ এর মাঝের রাস্তায় তার জন্য অপেক্ষা করছিল টমসন। এই সময় হঠাৎ রানা আর শায়লাকে দেখতে পেয়েছে সে। টয়োটা চেপে হেফজি বাহ এর দিকে যাচ্ছিল। তার কাছে খবর আছে এদিকেই কোথাও আত্মগোপন করে আছেন দাদু। দুয়ে দুয়ে চার মেলাতে তার কোনো অসুবিধা হয়নি। সে ধরে নিল আল শাহরিয়ার নিশ্চয়ই দাদুর সঙ্গে দেখা করতে যাচ্ছে। দেরি না করে টয়োটার পিছু নিল টমসন। তবে রাস্তাটা নির্জন হওয়ায় সারাক্ষণ অনেক দূরে থাকলো সে। পথটা আঁকাবাঁকা হওয়ায় চুপিসারে অনুসরণ করতে তার কোনো সমস্যা হলো না। রানার ধারণা ছিল না কেউ ওদের পিছু নিতে পারে। ট্রেন হাইজ্যাকিংয়ে হাত দেওয়ার আগে শেষ একবার দাদুর সঙ্গে দেখা করবার সিদ্ধান্তটা হঠাৎ নেয় ও। ট্রেনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন সশস্ত্র লোক থাকবে, তার তুলনায় নিজেরা মাত্র সাতজন খুব কম হয়ে যায়। সাতজনের মধ্যে আবার তিনজনকে বিশ্বাস করা যাবে না। সমস্যাটা নিয়ে দাদুর সঙ্গে কথা বলতে চায়ও। রানার আরেকটা উদ্দেশ্য ছিল শায়লার সঙ্গ পাওয়া। তবে প্রয়োজনীয় সাবধানতা অবলম্বন করতে ভুল করেনিও। শীতাতপ নিয়ন্ত্রিত কাভার্ড ভ্যান, মরিস ভ্যান ও ক্যাটল ট্রাকের চাবি নিজের সঙ্গে রেখেছে। তা সত্ত্বেও সারাক্ষণ একটা চোখ রেখেছে ভিউ মিররে। কিন্তু টমসন অতিরিক্ত সতর্ক থাকায় তার গাড়িটাকে দেখতে পায়নিও।
যতই সতর্ক হোক, খুনোখুনি মারামারি একেবারেই পছন্দ করে না উকিল টমসন। সেজন্য গা বাঁচিয়ে চলার নানান কৌশল অবলম্বন করতে হয় তাকে। রানার টয়োটাকে গেট দিয়ে একটা ফার্ম হাউসে ঢুকতে দেখে রাস্তা ছেড়ে ঝোপঝাড়কে পাশ কাটালো সে। গাড়িটা আড়ালে রেখে ফিরে এলো ফার্ম হাউসের কাছাকাছি। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, মাত্র আধ ঘন্টা পর শায়লাকে নিয়ে দাদুর সেফ হাউস থেকে বেরিয়ে এলো রানা টয়োটা। ইঞ্জিনের শব্দ দূরে মিলিয়ে যেতে ঝোপের আড়াল থেকে বেরিয়ে এসে ফার্ম হাউসে ঢুকল সে। গেট ও দালানের দরজা খোলাই পেল টমসন। প্যাসেজ হয়ে লিভিং রুমের দিকে যাচ্ছে। কামরাটার দরজা সামান্য ফাঁক হয়ে আছে। ফাঁকটায় একটা চোখ রেখে ভেতরে তাকালো সে। একটা আরাম কেদারায় বসে পাইপ টানছেন খাদেমুল দাউদ। ধোয়া ছাড়ার সময় খক খক করে কাশলেন কিছুক্ষণ। কবাট ঠেলে কামরার ভেতর ঢুকল উকিল। এমনভাবে চমকে উঠলেন দাদু যেন ভূত দেখছেন। পর মুহূর্তে প্রচণ্ড রাগে জ্বলে উঠল তার চোখ দুটো। কর্কশ গলায় বললেন, তুমি শয়তান এখানে কি করছো? ভাবলাম আপনার সঙ্গে আলাপটা সেরেই ফেলি দাদু। এগিয়ে এসে হ্যাট থেকে বৃষ্টির পানি ঝাড়ল সে। তারপর যত্ন করে টেবিলের উপর রাখল। কিসের আলাপ? ধমকে উঠলেন দাদু। কাজের বিনিময়ে টাকা দেওয়া হয়েছে তোমাকে, ব্যাস। তোমার সঙ্গে সম্পর্ক শেষ হয়ে গেছে, আবার কিসের আলাপ? তেল আবিব ও জেরুজালেমে আমার অনেক বন্ধু আছে দাদু। একটা চেয়ার টেনে বসলো টমসন। তাদের সঙ্গে কথা হয়েছে আমার। হাসল সে। পিএলওর নেতারা বলছেন মিস্টার ইয়াসির আরাফাত মারা যাবার পর থেকে পার্টিতে আপনার কোনো ভূমিকা নেই। অনেক ব্যাপারেই আপনি সত্যি কথা বলছেন না মিস্টার দাউদ। ভাবছি আল শাহরিয়ার এসব জানতে পারলে কি বলবে। এসে গেল টান টান উত্তেজনায় ভরা সেই দিনটা, রোববার। বীর এস সিক্কার মাইল দুয়েক আগে শুরু হলো ওদের অপেক্ষার পালা। সকাল আটটা থেকে কয়েক দলে ভাগ হয়ে মুক্তাদির আলাউইর ফার্ম হাউস থেকে রওনা হয়ে পাহাড়ি ঢালে, বোল্ডারের আড়ালে বেলা সাড়ে বারোটার মধ্যে জড়ো হয়েছে ওরা আটজন। ওদের ত্রিশ পঁয়ত্রিশ ফুট নিচে দিয়ে চলে গেছে রেল লাইনটা। এই মুহূর্তে রানার দেখিয়ে দেওয়া পজিশনে লাইনের দুধারে ঢালের গায়ে গা ঢাকা দিয়ে আছে সবাই, কেউ দাঁড়িয়ে কেউ বসে। একদল আরেক দলকে দেখতে না পেলেও নিজেদের পজিশন থেকে রেল লাইনের বাঁকটা তারা সবাই দেখতে পাচ্ছে। কম বেশি সিকি মাইল দূরে ওটা। এখন তারা পজিশন ছেড়ে কিছুটা নেমে এলেও কোনো ট্রেন আসতে দেখলে আরও উপর দিকে উঠে যাবে সবাই, আড়াল নেবে বড় আকারের বোল্ডারের পেছনে। খুব কঠিনভাবে এই নির্দেশটা মেনে চলতে বলে দিয়েছে রানা। ইতিমধ্যে দুটো ট্রেন পাশ কাটিয়েছে ওদেরকে, দুটোই প্যাসেঞ্জার ট্রেন। একটা গেছে তালমি এল আজারের দিকে, আরেকটা বীর এস সিক্কার দিকে। সবাই খুব সাবধানে ছিল, ট্রেন দুটো থেকে কেউ যাতে ওদেরকে দেখতে না পায়। কাল রাতেই সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে রানার সংকেত না পাওয়া পর্যন্ত আড়াল থেকে কেউ বেরোবে না।
অপেক্ষার পালা প্রায় শেষ। ঘড়িতে এখন দুটো বাজতে মাত্র সাত মিনিট বাকি। শিডিউল ঠিক থাকলে বেলা ঠিক দুটোর সময় বীর এস সিক্কা স্টেশনে পৌঁছাবার কথা ব্যাংকার্স ট্রেনের। অর্থাৎ আর মাত্র চার পাঁচ মিনিট বাকি আছে, তারপরেই বাঁক ঘুরতে দেখা যাবে ওটাকে। রানা অবশ্য কাল রাতেও শেষবারের মতো ওদেরকে ব্রিফ করবার সময় সাবধান করে দিয়েছে, যে কোনো অপ্রত্যাশিত ঘটনার জন্য প্রস্তুত থাকতে হবে সবাইকে। ব্যাংকার্স ট্রেন হয়তো আধ ঘন্টা লেট করবে আজ, কিংবা শেষ মুহূর্তে শিডিউল বাতিল করা হলো, হয়তো আজ ট্রেনটা আসবেই না। গত তিন বছর এরকম দুবার ঘটেছে। হামাসের বেপরোয়া জঙ্গিরা রেল লাইন কোথাও উপড়ে ফেলতে পারে, লাইনের কোথাও মানুষ কাটা পড়লে অস্বাভাবিক দেরি হতে পারে। এসব কিছুই ঘটল না। ওদের বুকের রক্ত ছলকে দিয়ে হঠাৎ যান্ত্রিক গর্জন শোনা গেল। দুটো বাজার ঠিক তিন মিনিট আগে মাথার উপর দিয়ে উড়ে গেল দুটো হেলিকপ্টার গানশিপ। তবে আশেপাশে থামল না, বিন্দু হয়ে মিলিয়ে গেল দূরে। ঠিক দুটোর সময় শোনা গেল লাইন ধরে চাকা ছুটে আসার পরিচিত ও প্রত্যাশিত অতি ব্যস্ত ঝিকঝিক ঝিকঝিক শব্দ। ইঞ্জিন গর্জাচ্ছে। একটু পরেই বাঁক নিতে দেখা গেল ট্রেনটাকে। তবে আটটা নয়, ছয়টা বগি। আশ্চর্য অলস গতিতে এগিয়ে আসছে। চোখে বিনকিউলার সেটে তাকিয়ে আছে রানা। একবার দৃষ্টি বুলিয়েই বুঝতে পারল মেইল নয়, ওটা প্যাসেঞ্জার ট্রেন। ট্রেন যত কাছে আসছে ততই ওদের গলা শুকিয়ে যাচ্ছে, পাল্লা দিয়ে বাড়ছে হার্টবিট। কারণ ওটা সাধারণ কোনো প্যাসেঞ্জার ট্রেন নয়। ছয়টা বগিতে গিজগিজ করছে ইউনিফর্ম পরা সশস্ত্র সৈনিক। সময় থাকতে পাহাড়ি ঢালের আরো উপর দিকে উঠে এলো ওরা। অস্ত্র, গ্রেনেড ও স্মোক বম নিয়ে তৈরি হয়ে থাকলো। ট্রেন ভর্তি দক্ষ সৈন্যদের সঙ্গে যুদ্ধ করে জিততে পারবে না ওরা। আক্রান্ত হলে দৌড়ে পালাতে হবে। তবে পালাবার আগে গ্রেনেড চার্জ ও গুলি করে যতটা সম্ভব দুর্বল করে নিতে হবে প্রতিপক্ষকে, তা না হলে ধাওয়া করে ধরে ফেলবে। ট্রেনটা পাশ কাটাচ্ছে ওদেরকে। রানা শুনতে পেল পাশে দাঁড়ানো কোতোয়াল ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। ওর মনে প্রশ্ন জাগল, প্রথমে হেলিকপ্টার গানশিপ, এখন আবার সৈন্য ভর্তি ট্রেন, ব্যাপারটা কি? পুরস্কারের লোভে মিলিটারি পুলিশকে সব জানিয়ে দেয়নি তো লোকটা? সৈন্য বোঝাই ট্রেন চলে যাওয়ার পর আবার নীরব হয়ে গেল পরিবেশটা। বারবার হাত ঘড়ি দেখছে কোতোয়াল, হাতের উল্টো পিঠ দিয়ে কপালের ঘাম মুছছে। সময় যেন সলতেতে আগুন দেওয়া ডিনামাইট। কি এক আশঙ্কায় এখন শুধু উত্তর নয়, লাইনের দক্ষিণ দিকেও একটা চোখ রেখেছে ওরা। কে জানে সৈন্যদের নিয়ে ট্রেনটা যদি ফিরে আসে।
দুটো দশ, সোয়া দুটো, দুটো বিশ, দুটো পঁচিশ, তারপর ঠিক দুটো ত্রিশে আবার শোনা গেল ঝিকঝিক ঝিকঝিক। বোল্ডার ও কাঁটাবনের ঝোপের পেছন থেকে ওরা দেখল এতক্ষণে ব্যাংকার্স ট্রেন আসছে। না, এবার কোনো সন্দেহ নেই, ওই তো আটটা বগি নিয়ে বাঘ ঘুরছে। কিন্তু এ কি, ব্যাংকার্স ট্রেনকে টেনে নিয়ে আসছে একটা নয়, দুটো লোকোমোটিভ ডিজেল ইঞ্জিন, একটা সামনে আরেকটা পেছনে। আল্লাহ জানে কোন শালার মুখ দেখে উঠেছিলাম আজ। কার উদ্দেশ্যে যেন খেকিয়ে উঠল কোতোয়াল। কাজে হাত দেওয়ার পর একের পর এক শুধু বিপদের আলামত দেখতে পাচ্ছি। চুপ থাকো, চিন্তা করতে দাও আমাকে, শান্ত দৃঢ়তার সঙ্গে বলল রানা। তাকিয়ে আছে উত্তরে নয়, দক্ষিণে। ওদিকের আঁকাবাঁকা ও ঢালু পাহাড়ি পথ থেকে বেরিয়ে এসেছে লাঠি হাতে কুজো এক বুড়ি। বয়সের ভারে শরীরটাকে টেনে নিয়ে যেতে কষ্ট হচ্ছে তার। বুড়ি একা নয়, তার সামনে পেছনে রয়েছে ছানাপোনা সহ দশ বারোটা ছাগল ও ভেড়া। কয়েকটা ছাগলের গলায় রশি বাঁধা, রশির প্রান্তগুলো বুড়ির অপর হাতে ধরা। ওগুলোকে নিয়ে রেল লাইনে নেমে এলো সে। ঘাড় ফিরিয়ে পেছন দিকে একবারও তাকালো না, যেন ট্রেনটা সম্পর্কে মোটেও সচেতন নয়। বুড়ি হয়তো কানে কম শোনে। মনে মনে শায়লার প্রশংসা করল রানা। তার টাইমিংটা পারফেক্ট হয়েছে, ছদ্মবেশ ও অভিনয়ও খুবই ভালো। শায়লাকে রানার বলা আছে, যদি দেখে যে ট্রেন থামছে না তাহলে হোঁচট খাওয়ার ভান করে লাইনের বাইরে পড়ে যেতে হবে, তবে সম্ভব হলে তারপরও যেন ছানাগুলোকে লাইনের ওপর ধরে রাখতে চেষ্টা করে সে। অধৈর্য ধমক, হর্ন দিচ্ছে ব্যাংকার্স ট্রেন, কিন্তু ঘাড় ফিরিয়ে তাকাচ্ছে না শায়লা। ছাগল, ভেড়া ও ছানাগুলো নিয়ে অস্থির হয়ে উঠলেও সেদিকে ভ্রুক্ষেপ নেই তার। আবার হুইসেল বাজালো ট্রেনের ড্রাইভার, তবে এবার ব্রেক করেছে সে। ট্রেনের স্পিড ধীরে ধীরে কমছে। আগেই খেয়াল করেছে রানা, সামনের বগিটার দরজা তো বটেই, সবগুলো জানালাও বন্ধ। এতক্ষণ ওটার ভেতরে আলো জ্বলছিল, হঠাৎ করে কালো হয়ে গেল কাচ লাগানো জানালাগুলো। তার মানে ভেতরে লোক আছে। ভেতরে কি ওরা তাহলে হীরা ভর্তি ব্রিফকেস পাহারা দিচ্ছে? আগের প্ল্যানে কাজ হবে? জানতে চাইল কোতোয়াল। আমরা রওনা হবার পর দ্বিতীয় ইঞ্জিন নিয়ে ধাওয়া করবে না ওরা? রানা কিছু বলছে না, যেন তার কথা শুনতে পায়নি। হঠাৎ করে চাকার সঙ্গে লাইনের ঘর্ষণের শব্দ এত বেশি তীক্ষ্ণ হয়ে উঠল যে গা রি রি করে উঠল। খুব জোরে ব্রেক করে ট্রেনটাকে দ্রুত থামাতে চাইছে ড্রাইভার। কেন? ইয়া আল্লাহ! আঁতকে উঠল কোতোয়াল। তার বিস্ফারিত চোখ দুটো প্রায় দাঁড়িয়ে পড়া ট্রেনের ছাদের দিকে স্থির হয়ে আছে। হঠাৎ মনে পড়ে যাওয়ায় বলল, তুমি ওদেরকে বেরিয়ে আসার সংকেত দিচ্ছ না কেন?
দরদর করে ঘামছে রানা। বোল্ডার ও কাটাঝোপের পেছন থেকে সেও দেখতে পাচ্ছে দৃশ্যটা। ট্রেনের দ্বিতীয় বগির জানালা দিয়ে বেরিয়ে এসেছে পাঁচ সাতটা রাইফেলের নল। নিশ্চয়ই উল্টো দিক থেকেও এই একই দৃশ্য দেখা যাচ্ছে। ইউনিফর্ম পরা পুলিশ, সৈন্য ও সিভিল ড্রেস পরা ব্যাংক গার্ডরা ত্রিশ চল্লিশ ফুট দূরের পাহাড়ি ঢালে ছড়িয়ে থাকা বোল্ডারগুলোর চারপাশে চোখ বুলিয়ে টার্গেট খুঁজছে। আরেক দল জানালায় পা দিয়ে উঠে যাচ্ছে ছাদে। যে কোনো কারণেই হোক লাইনের ওপর শায়লা ও ছাগল ভেড়ার উপস্থিতি তাদের মনে সন্দেহ জাগিয়ে তুলেছে। সন্দেহ হওয়ার আরেকটা কারণ, ঠিক যেখানে সমান্তরাল আরেকটা লাইন রয়েছে সেখানেই থামানো হচ্ছে ট্রেনটাকে। তারা ধরে নিয়েছে নিশ্চয়ই এখানে অ্যাম্বুশ পাতা হয়েছে। এক কি দুই সেকেন্ড পর শুরু হলো রক্তারক্তি কাণ্ডটা। ডিজেল ইঞ্জিনটা ঢাকা নয়, ওটার ছাদ বলে কিছু নেই। সশস্ত্র সিকিউরিটি গার্ডরা প্রথম বগির ছাদে চলে এসে ইঞ্জিনের উপর দিয়ে সামনের লাইন দেখছে। বেশ অনেকটা দূরে দেখতে পাচ্ছে শায়লাকেও। আবার সতর্ক করা হলো বুড়িকে। বজ্রপাতের মতো আওয়াজ করলো ইসরায়েলি সৈন্যদের উজি সাব মেশিন গান। প্রায় একই সঙ্গে গর্জে উঠল পুলিশ ও ব্যাংক গার্ডদের অটোমেটিক রাইফেল। হোঁচট খেল শায়লা, ছিটকে পড়ে গেল দুই হাত দূরে। তবে পুরোপুরি লাইনের বাইরে পড়েনি সে, অর্ধেকটা এখনো লাইনের উপর রয়ে গেছে। ছাগল ও ভেড়াগুলো প্রাণপণে চেঁচিয়ে উঠল। এক সেকেন্ড পর এক পশলা বুলেট ছিন্নভিন্ন করলো ওগুলোকে। ধপধপ করে লাশগুলো পড়ল শায়লার নিঃশ্বাস শরীরের উপর। লাল রক্তের ধারা বইছে লাশগুলোর চারপাশে। শায়লার রক্তাক্ত দেহ থেকে ষাট কি সত্তর ফুট দূরে দাঁড়িয়ে রয়েছে ট্রেন। দু পশলা গুলিবর্ষণের পর নীরবতা নেমে এলো। হাতে বাগিয়ে ধরা অস্ত্র, ট্রেনের ছাদ ও বগির জানালা দিয়ে দুপাশের পাহাড়ি ঢালে চোখ বুলাচ্ছে বাইশ জন প্রহরী। স্থির হয়ে আছে পাহাড়ি ঢাল। বোল্ডারগুলোকে ঘিরে থাকা কাটা ঝোপগুলোর একটা পাতাও নড়ছে না। কাউকে কোথাও দেখতে পাচ্ছে না ইসরায়েলিরা। এক মিনিট কাটল, তারপর দু মিনিট, একে একে আরও তিন মিনিট। সৈন্যরা ভাবছে তাদের সন্দেহটা তাহলে মিথ্যে ছিল। এখানে কোনো অ্যাম্বুশ পাতা হয়নি, গুলি করে মারাত্মক একটা ভুল করে বসেছে তারা। পরপর চারবার হর্ন বাজল। এটা বোধহয় এক ধরনের সংকেত। এমন হতে পারে সৈন্যদের কমান্ডিং অফিসার ইঞ্জিন রুমে আছে, তার নির্দেশে হুইসেল বাজিয়ে সংকেত দিচ্ছে ড্রাইভার। কারণ দেখা গেল হুইসেল বাজার সঙ্গে সঙ্গে দরজা খুলে ট্রেন থেকে নিচে লাফ দিচ্ছে সৈন্যরা। তাদের দেখা দেখি পুলিশ আর ব্যাংক গার্ডরাও। কেমন বোকার মতো নিজেদের বিপদ ডেকে আনছে, বিড়বিড় করল কোতোয়াল। কাটা ঝোপের সরু ফাঁক দিয়ে প্রহরীদের দেখছে সে। তারপর ঘাড় ফিরিয়ে রানার দিকে তাকালো একবার। ভাবল, শালার বুদ্ধির তারিফ করতে হয়।
সম্পূর্ণ শান্ত রানা, স্থির, নিষ্কম্প। ও যেন জানত ট্রেন থেকে নিচে নেমে আসবে প্রহরীরা। রানার হিসাবে এখনো সংকেত দেওয়ার সময় হয়নি। মাত্র আট দশজন প্রহরী নিচে নেমে ইঞ্জিনকে পাশ কাটিয়ে শায়লার দিকে এগোচ্ছে। বাকিরা এখনো দ্বিতীয় বগির জানালা আর দরজার সামনে ইতস্তত করছে। এই সময় হঠাৎ শায়লাকে নড়ে উঠতে দেখা গেল। চমকে উঠল রানা। মুহূর্ত মাত্র দেরি না করে হাতের ফ্লেয়ারটায় আগুন ধরালো ও। দুপুরের রোদ ঝলমলে আকাশে সাদা ধোঁয়ার চওড়া ফিতে তৈরি করে উপরে উঠে গেল ফ্লেয়ার। তুঙ্গে উঠে বিস্ফোরিত হলো। পটকা ফাটার মতো শব্দ হলো কয়েকটা। সেই সঙ্গে কাঠফাটা দুপুরে রেললাইনের ধারটা কুরুক্ষেত্র হয়ে উঠল। রানার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে চাইছে শায়লা, কিন্তু হঠাৎ সজোরে ব্রেক করে ট্রেনটা দাঁড়িয়ে পড়ায় সব গুলিয়ে ফেলেছে সে। রানা বলেছিল ট্রেন না থামলে হোঁচট খেয়ে লাইনের বাইরে পড়তে হবে তাকে, আর ট্রেন দাঁড়িয়ে পড়লে শান্তভাবে হেঁটে লাইন ছেড়ে পাহাড়ি পথ ধরে আড়ালে চলে যাবে। যখন যেটা করা দরকার তার ঠিক উল্টোটা করতে যাচ্ছে সে। হোঁচট খাবে এই সময় শুরু হলো গুলি বর্ষণ। একটা বুলেট তার হাতের লাঠিতে লাগায় মাঝখান থেকে ভেঙে গেল সেটা। বাতাসে ফুলে ওঠা ছেঁড়া ও নোংরা স্কার্টেও লাগলো কয়েকটা বুলেট। ঝাঁকি খেল শায়লা, ছিটকে পড়ে গেল লাইনের ওপর। পড়ার পর শায়লা ভাবল, গুলি তো লেগেছেই, প্রশ্ন হলো আমি বাঁচবো নাকি মারা যাব। তারপর নিজেকে অভয় দিতে চেষ্টা করলো, গুলি বোধহয় লাগেনি। কিন্তু তাহলে নিতম্বে তীক্ষ্ণ কিছু বেঁধার মতো অনুভূতি হচ্ছে কেন? কেন ডান হাঁটুটা ভাঁজ করতে পারছে না? এত গরম রক্ত বইছে কেন ওর চারপাশে? তারপর ভাবল, এমন কি হতে পারে এসব আসলে ছাগল ভেড়াগুলোর রক্ত? বুলেটে ঝাঁঝরা হয়ে বেশ কয়েকটাই তো ওর গায়ে পড়ে আছে। দু এক পশলা গুলি হওয়ার পর থেমে গেছে। তারপর বেশ কয়েক মিনিট নীরব হয়ে থাকলো পরিবেশটা। এই সময়টায় নিশ্চিত হয়ে নিয়েছে শায়লা, তাকে সত্যিই কোনো গুলি লাগেনি। মনটাকে শক্ত করলো সে। দৃপ্ত শপথের মতো মনে মনে উচ্চারণ করলো, যেভাবেই হোক বাঁচতে হবে তাকে, বাঁচতে হবে নিজের জন্য, বাঁচতে হবে ইসহাককে এই নরক থেকে বের করে নিয়ে যাওয়ার জন্য। তারপর মুহূর্তের জন্য এও ভাবল সে, মাসুদ রানার মতো ব্যক্তিত্ব সম্পন্ন রোমান্টিক এক ভদ্রলোকের সঙ্গে পরিচয় হওয়ার পর দুনিয়াটাকে হঠাৎ করে তার খুব লোভনীয় লাগতে শুরু করেছে। ঠিক এই সময় পাথুরে জমিনে বুট জুতোর শব্দ পেল শায়লা। ছ্যাদ করে উঠল তার বুক। ভাবল, সর্বনাশ, সৈনিকরা তাকে ধরতে আসছে। হঠাৎ যেন উন্মাদ হয়ে গেল শায়লা। প্রচণ্ড বেগে গা ঝাড়া দিল সে। পশুগুলোর লাফ সরিয়ে লাফ দিয়ে সিধে হলো। তারপর এদিক ওদিক না তাকিয়ে লাইন বরাবর ছুটতে লাগলো।
জানে এভাবে একশো গজ ছোটার পর ডান দিকে ঘুরে যেতে হবে তাকে। কিছু দূর গেলেই মুক্তাদি চাচাকে পাবে সে। ক্যাটল ট্রাক নিয়ে অপেক্ষা করছে তার জন্য। এক মুহূর্ত পর গুলির শব্দ ঢুকলো কানে। একসঙ্গে গর্জে উঠেছে কয়েকটা রাইফেল। মনে আরও একটু জোর পেল সে। এতক্ষণে বোধহয় ওদের দলের লোকেরা হামলা শুরু করেছে। ছোটার গতি আরও বাড়িয়ে দিল শায়লা। সবার জন্যই প্রার্থনা করছে সে, তবে চোখের সামনে ভেসে আসছে মাত্র একজনের ছবি, মাসুদ রানা।